মানুষ আগে গাছের ছাল পাতা করে থাকতো না বলেছেন আমি মানুষ আমি মানুষের জন্য আদম হাওয়া আলি হিমাসালাম তাদের জন্য লেবাস পাঠিয়েছি পোশাক পাঠিয়েছে আমি লেবাস নাজিল করেছি উপর থেকে লোহার খনি দেখেছেন লোহার খনি কেউ কি বিশ্বাস করবে যে লোহা মহাকাশ থেকে পৃথিবীতে এসে পড়েছে ও আঞ্জাল হেদিদ আল্লাহ্ক বলছে আমি হেদিদ নাজিল করেছি কোরআন নাজিল করা বলছেন কোরান নাজিল মানে কি আল্লাহর উপর থেকে কোরআন আসেনি জিবরা আইল আল ইসলাম কোরআন নিয়ে আসছেন না নিচে মোহাম্মদ সাল্লাল্সামের কাছে এই যে কোরান নাজিল হচ্ছে আনজালা আল্লাহ্ক এই কথা বলছেন যে লোহা আমি নাজিল করেছি লোহার একটা অনু আপনি তৈরি করতে পারবেন পৃথিবীতে ল্যাবে বসে হ্যাঁ আল্লাহ আল্লাপাক নাজিল করেছেন ঠিক একইভাবে আল্লাপাক পোশাক নাজিল করেছিলেন আদম এবং হাওয়া আলি সালাম তাদের জন্য তারা গাছের ছাল পাতা পরে ঘোরাফেরা করতেন না বোগাস কথা শিখায় শেখায় মানুষ এবং কৃষিকাজ কৃষি কৃষিকাজ আপনার প্রযুক্তি আপনার পরিবার গঠন সন্তান প্রতিপালন একজন মানুষের জীবন জীবনযাপনের জন্য যত কিছু প্রয়োজন সব জ্ঞান আল্লাহ পাক আদম আলাইহিস সালামকে শিক্ষা দিয়েছেন দুনিয়াতে আসার পরে যখন যেটা প্রয়োজন হয়েছে ওহী নাজিল হয়েছে জিবরাইল আলাইহিস সালাম তাকে শিখিয়ে দিয়েছেন মানুষ গুহার মতো ছবি এঁকে এঁকে থাকত আর এরা বলছে আদম আলাইহিস সালাম বানর থেকে হয়েছে সুফা সুবহানাল্লাহ এটা যারা বিশ্বাস করে তারা সরাসরি কোরআনের সাথে কুফরি করছে স্পষ্ট কাফের আদম আলাইহিস সালাম পাক তাকে হাত দিয়ে সৃষ্টি করেছে নিজের হাতে সৃষ্টি করেছে তিনি বানর থেকে মানুষ হননি হ্যাঁ যারা এই মতবাদটা দিয়েছে ওরা বানর থেকে মানুষ হতে পারে আমরা না বরং আপনি উল্টা চিত্র দেখতে পারবেন সুরা বাক দেখবেন পড়তে পড়তে দেখবেন একটা জায়গায় আছে যে শনিবারের সীমা লঙ্ঘন করার জন্যে কিছু মানুষকে বানু ইসরায়েলের কিছু মানুষকে পাক মানুষ থেকে বানর বানিয়ে দিয়েছে আছে না দলিল তাহলে এটার প্রমাণ পাওয়া যাচ্ছে আসেন সভ্যতায় গিয়ে চলল সভ্যতা দুটো শক্তি আল্লাহর বিধান আল্লাহ নাজিল কিত পবিত্র তাওহিদ এবং অপর সাইডে আছে শয়তানের শেখ কথা কি বুঝতে পারছেন দিন দিন এগিয়ে চলতে লাগলো প্রথম কি ক্রাইমটা হলো পৃথিবীতে সভ্যতার প্রথম ক্রাইম হয়েছে হাবিল কাবিল কে কাকে হত্যা করেছে কাবিল হাবিলকে হত্যা করেছে কি কারণে ঈর্ষা ঈর্ষা এখান থেকে এই সভ্যতার শিক্ষা কি শিক্ষা হচ্ছে এটাই আজকের দিনেও যদি আমরা হাবিল আর কাবিলের মতো এই কাবিল যেমন করে ঈর্ষা পরায়ণ হয়ে হাবিলকে হত্যা করেছে এই ঈর্ষা ত্যাগ না করতে পারি তাহলে এ উম্মার ত্যাগ দিয়ে খারাপই আছে কথা কি বোঝা যায় আমরা এখন পর্যন্ত সেই কাবিলের সূন্য ত্যাগ করতে পারি নাই ভিতরটা হিংসাতে ভর্তি জর্জরিত এগুলো যদি খুলে আল্লাপাক দেখাতে পারতেন জনগণের সামনে লজ্জায় দুর্গন্ধে ধিক্কার জানাতে জানাতে আপনি আমার লেকচারও শুনতে আসতেন না হ্যাঁ যদি আমার কলিজাটাকে খুলে আল্লাপাক দেখাতেন যে দেখো এর কলিজার মধ্যে কি পরিমাণ হিংসা আছে আছে ঈর্ষা দুনিয়ার লোভ আছে লালসা আছে পরশ্রী কাতলতা আছে দুর্গন্ধে আপনি আমার লেকচার শুনতে আসতেন না জি এটা সৌভাগ্য যে আমাদের ভিতরটা আল্লাপাক দেখার না আল্লাহকে আমাদের কলবটাকে পরিষ্কার করুন আত্মশুদ্ধি দান করুন আল্লাহ নূর দান করুন এবং ত্যাগ করার তৌফিক আল্লাহ এবার আসেন সভ্যতা এগিয়ে চলছে লেকচারটা একটু লম্বা হতে পারে একটু ধৈর্য ধরেন সভ্যতা এগিয়ে চলছে আদম আলী ইসলামের যুগে কোনো পাপাচার খুব একটা দেখা যাচ্ছে না শুধু এই পাপাচার ছাড়া এর পরের জেনারেশনে গিয়ে দেখছি নূহ আলিহিসের কম কার কম নুহ আলি ইসলাম পাঁচজন বড় বড় নবীর একজন পাঁচজন বড় বড় নবীর নাম নুহ আলি ইসাল্লাম ইব্রাহিম সাল্ল আলিহ্লাম আমি কিন্তু শেষে প্রশ্ন করব উত্তর দিতে হবে ঠিক আছে ইনশাআল্লাহ সঠিক উত্তর দিতে পারলে পুরস্কার না পারলে যে পারবে তাকে আপনি হারিয়ে দিবেন আপনার পকেট থেকে হাতিয়া নিয়ে তাকে দেওয়া হবে ইনশাআল্লাহ তো সালামের যুগে কি প্রথম শির্কের পাপ মানুষ দেখলো নাসর এরকম কিছু মূর্তি ছিল এই মূর্তিগুলো তার উপাসনা করা শুরু করলো বাইদেব এই মূর্তিগুলো কিন্তু তারা হাতে তৈরি করে নাই আমার কথাটা ভালো করে বোঝেন এই মূর্তিটা তারা আসলে অটোমেটিকলি হাতে তৈরি করে নাই এই মূর্তিটা তৈরি করার পিছনে শয়তান তাদেরকে ওয়াসওয়াসা দিয়েছিল কি ওয়াসওয়াসা দিয়েছিল এই ব্যক্তিরা ছিল আগের সময়কার বুজুর্গ ব্যক্তি বুজুর্গ ব্যক্তি বোঝেন পরেশগার বুজুর্গ ব্যক্তি তো শয়তান এদেরকে বুঝিয়েছিল যদি তোমরা বুজুর্গ ব্যক্তিদের আল্লাহওয়ালা মানুষদের মূর্তি তৈরি করে মসজিদের বাইরে রাখো তাদেরকে দেখলে তোমাদের এই মনোযোগ বাড়বে শয়তান এই ওয়াসওয়াসা দিয়েছে। ওই জেনারেশন তাই করলো ওই জেনারেশন যখন চলে গেল পরের প্রজন্মকে শয়তান ওয়াসওয়াসা দিল আরে মসজিদের বাইরে কেন ভেতরেই রাখলে হয় তারা ভেতরে নিয়ে আসলো এই জেনারেশন শেষ হয়ে গেল তারপরে আরেকটা জেনারেশন আসলো ওদেরকে শয়তান বুঝালো সরাসরি এদের কাছে চাইলেই হয় সিঁড়ি শুরু হলো আপনি কি বুঝতে পারছেন কিভাবে শিরিক শুরু হয়েছে বিশ্বে এবার নুহারে সাল্লাম সাড়ে নয়শো বছর তার কমকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও সিঁড়ি ছেড়ে দাও কত বছর নয়টা শতাব্দী সাড়ে নয় শতাব্দী তিনি তার উম্মাকে দাওয়াত দিলেন শিরিক ছেড়ে দাও তার স্ত্রী পর্যন্ত তার কথা শুনলো না তার ছেলেও তার কথা শুনলো না দাওয়াতটা কেমন ছিল আমাদের মতো এই যে লাক্সারিয়াস বসে বসে দাওয়াত দেয় এমন নয় দাওয়াতটা এমন ছিল মুআলা ইসলাম নিজেই বলেন ইন্নী দাআউতু কাওমী লাইলা ওয়া নাহা আল্লাহ আমি আমার কমকে দিন রাত দাওয়াত দিয়েছি দিন রাত চব্বিশ ঘন্টা ওয়ালাম ইয়াজিদুহুম দুআ আমার দাওয়াত শুনে মানুষ খালি পালিয়েই গেছে পালিয়েই গেছে এরকম করে দাওয়াত দিয়েছে এমন ভাবে দাওয়াত দিয়েছেন শেষে সমাজের মানুষ শুনছে না পরিবারের লোক কথা শুনছে না তখন হাত উঁচু করে বলছেন রব্বি এন্নি মাগলুবুন ফান্তাসে আল্লাহ আমি পরাজিত আমাকে সাহায্য কর তখন আল্লাহ পাক প্লাবন পাঠালেন ধ্বংস হয়ে গেল জালেম আর যারা মুমিন তাদেরকে আল্লাহ পাক উদ্ধার করলেন কৃষ্টিতে করে সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকট মানে হচ্ছে শিরক যখন সভ্যতায় শিরিক এসেছে আল্লাহাক তাহিদ পন্থীদেরকে বাঁচিয়েছেন মোশরিকদেরকে ধ্বংস করে দিয়েছে এবং এই মোশরকদের আল্লাহাক পরকালে জাহান আগুনে জ্বালাবেন আর পরকালে জান্নাত দিবেন ইনশাআল্লাহ এর সভ্যতা এগিয়ে যাচ্ছে এর পরে আরও এগিয়ে গেল সব তো বলার সময় নাই কয়েকটা বলছি এগিয়ে যেতে যেতে একটা কম আসলো একটা সভ্যতা আসলো যারা এত শক্তিশালী ফিজিক্যাল স্ট্রাকচার এত লম্বা চওড়া মানে এক একজন তাল গাছের সমান সমান লম্বা মানুষ আদম সন্তান পাহাড় কেটে কেটে বাড়ি নির্মাণ করে এবং তাদের এই সভ্যতা সম্পর্কে পাক বলেছেন যে লাম এমন সভ্যতা পৃথিবীতে সৃষ্টি করা হয়নি এত উচ্চ মানের সভ্যতা ছিল এদের নাম ছিল আদ জাতি আদ কি নাম তাদের নবী ছিলেন হুদ আলী ইসলাম কি নাম হুদ আলী ইসলাম তিনি দাওয়াত দিলেন একই স্টাইলে আল্লাহর ইবাদত করো আমার আনুগত্য করো শিরিক করো না ইত্যাদি ইত্যাদি কম তার কথা শুনলো না অল্প কিছু মানুষ শুনল তাদেরকে তিনি সাথে নিয়ে চলে গেলেন আল্লাহ পাক জালেমদেরকে ধ্বংস করে দিলেন একই শোন কিভাবে ধ্বংস করলেন ঝঞ্ঝা বায়ু দিয়ে এমন বাতাস যে বাতাসে পুরো কম উড়ে চলে গেল খেজুর গাছের মতো খেজুর গাছের ডালের মতো পরে থাকলো যারা বলতো মান আমাদের মানুষ শক্তিশালী আর কে আছে আল্লাহ ওদেরকে বাতাস দিয়ে উড়িয়ে শেষ করে দিলেন এরপরে আরেকটা সভ্যতা আসলো যার নাম সামুদ তাদের নবীর নাম সালেহ আলী হিসাল তারাও আজ জাতির ভাই ওরাও ফিজিক্যালি অনেক স্ট্রং ছিল একইভাবে ভাবে নবী দাওয়াত দিলেন তারা কবুল করলো না আল্লাহাক ওই মুমিনদেরকে উদ্ধার করলেন বাকিদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করে দিলেন কি দিয়ে ধ্বংস করলেন বজ্রপাত বজ্রপাতের প্রচন্ড কর্ণঘর ফেটে গেল তারা তাদের ঘরের সামনেই এটা একটা কম ছিল যে কমটাকে বলা হয়েছিল যে সময় আছে তোমাদের সামনে তোমরা চাইলে তবা করে ফিরে আসতে পারো অথবা তিন দিন ভোগবিলাস করতে পারো ধ্বংস আসবে আজাব আসবে ওরা বলেছিল বরং আমরা তিন দিন ভোগ বিলাস করে নেব কোন সম্প্রদায়ের সাথে এই মিলছে আকিদাটা বর্তমান যুগের কোন সভ্যতার সাথে এই আদর্শটা মিলছে কথা কি বুঝতে পারেন কারা শিখায় মানুষকে খাওয়া দাও ফুর্তি করো খাওয়া দাও ফুর্তি করো কালকের কি চিন্তা আজকেই বেঁচে নাও কারা শিখায় এই যে সালেহ সালামের কম এমন ছিল তবা করে ফিরে আসো ওরা বলছে না তিন দিন সময় আছে খেয়ে নিয়ে ফুর্তি করে জেনা খাওয়া দাওয়া সব চললো তৃতীয় দিন সকালবেলা ফজর সময় বিকট শব্দে ওদের ফাটিয়ে দিলেন এবং ঘরের সামনে চিৎপটাং হয়ে পড়ে থাকলো কম শেষ ডিস্ট্রয় এখনো হিজাজ অঞ্চলে তাদের ধ্বংসাবশেষ দেখা যায় অনলাইনে সার্চ করে দেখেন সভ্যতা এগিয়ে চললো আপনি কি সভ্যতার এগিয়ে যাওয়ার মধ্যে মিল পাচ্ছেন কোন একটা কমন জিনিস পাচ্ছেন প্রত্যেক সভ্যতা আল্লাহকে অহিন করেছেন রসুল পাঠিয়েছেন আনুগত্যের দিকে আহ্বান করেছেন যারা করে নাই ধ্বংস যারা করেছে সফল সভ্যতা সংকট সভ্যতা একটা কম আসলো যার নাম হচ্ছে সুইব কম মাদিয়ান কি নাম কম আলী মানের কম সুয়েব আলহাম একজন নবী ছিলেন যিনি তার মেয়েকে মুসা আলী ইসলামের সাথে বিয়ে দিয়েছিলেন ওইদিকে আমরা আসছি সোহেবুল ইসলামের কমের অপরাধ ছিল এরা মাপে কম দিত ঠিক রমজান মাসে আমাদের কিছু ব্যবসায়ী মতো কথা বুঝতে পারছেন ওরা অপেক্ষায় থাকে কখন রমজান আসবে তার আগে সব সিন্ডিকেট করে ফেলবো কৃত্রিম সংকট তৈরি করব মানুষ তারপরে আমাদের পিছনে অন্য হয়ে ঘুরবে তেল পাবে না ডাল পাবে না চাল পাবে না এবং গভর্নমেন্টকে বিব্রত করবে এভাবে গভর্নমেন্টকে বিব্রত করে ফেলো পরে দেখতে পাচ্ছেন না কি হচ্ছে মানুষ বৃদ্ধা মহিলা দৌড় দিচ্ছে ট্রাকের পিছনে বাবা একটা আমাকে একটা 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 মানে টোকেন দিয়ে যাও পলিথিন আমাকে দিয়ে যাও এটা বলে ট্রাক ধরে ধরে দৌড়াচ্ছে এক বৃদ্ধা মহিলা তারাও আমাদের দেশের মানুষ আর এই ব্যবসায়ীরাও আমাদের দেশেরই মানুষ কৃত্রিম সংকট আল্লাপা কৃত্রিম সংকট যারা তৈরি করে তাদের কি শাস্তি দিচ্ছেন একটু পরে দেখাচ্ছে তারা সোহাইব আল ইসলামের কম মাপে কম দিত এবং ডাকাতি করত কি করত ডাকাতি আমরাও কিন্তু কম করি না ডাকাতি এখন আমরা নেক্সট সুরতেও ডাকাতি করি বৎসরতেও ডাকাতি করি করি না অনেকে তো কোর্টটাই পরে ডাকাতি করে কোটটায় পরে বড় বড় মাপে ডাকাতি করে কারণ আপনি কোটটায় পড়লে তো ধরতে পারবেন না কলার সাথে তো প্রোটেকশন আছে হ্যাঁ দেখবেন বলতে হচ্ছে দেখবেন কোথাও যাবেন টিকিটের দাম দেখবেন পাঁচ হাজার টাকা বা ছয় হাজার টাকা হঠাৎ দেখবেন দাম চলে গেছে বিশ হাজার টাকা কোটটাই পড়ে আছে আপনি কিছু বলতে পারবেন না কিছু বলতে পারবেন না সব ক্ষেত্রে এগুলো চলছে সুট বুট পরে বসে থাকবো সদি ব্যাংকে মানুষের রক্ত চুষে খাচ্ছে অনেক সময় দেখা যায় দিনের লেবাস পরেও আমরা জনগণের টাকা পয়সা লুটে খাই হ্যাঁ তো যে ডাকাতি কম এবং তারা মাপে কম দিত রমজান মাসে একটা অনুরোধ করবো আল্লাহর ওয়াস্তে কৃত্রিম সংকট তৈরি করে মানুষকে কষ্ট দিয়ে না বরং এই মাসে আপনি দাম আরো কমিয়ে দেন আল্লাহ আপনার নিজেকে বারাকা দিবে এসা মানুষকে খাওয়ান বেশি বেশি ইফতার করান বেশি বেশি ইফতার করুন সমাজ কল্যাণমূলক কাজ করেন আল্লাহ রহম করবে ইনশাআল্লাহ আল্লাহর ওয়स्ते এই মাসটাকে কোটিপতি হওয়ার সুযোগ মনে করেন না এটা আপনার ক্ষমা পাওয়ার মাস আল্লাহ পাক তফিক তৌফিক দান করুন তাদেরকে তারপরেও কিছু মানুষ থাকবে লাহুম কুলুবুন লা ইয়াসকহুনু বিহা যাদের কলব আছে উপলব্ধি করে না কায়রাহু মাযানু লা ইয়াসমাউনা বিহা ওয়া লাহুম আয়ুনু লা ইয়াবসুনু বিহা কারাছা না চোখ আছে দেখবে না উলাইকা কাল আনআম এরায় জন্তু জানোড়ান না বাল্লুম আদাল বরং তার চেয়ে ওরা নিকৃষ্ট বাল্লুম আদাল বরং তার চাইতেও নিকৃষ্ট ওলাই কেমন গাফেল ওটা সম্প্রদায় আসেন মাপে কম দেওয়া ডাকাতি করার কারণে আল্লাপাক কি করলেন আল্লাপাক এই মাদিয়ান জাতি ইতিহাসে প্রথমবার সভ্যতায় প্রথমবার এই মাদিয়ান জাতিকে আল্লাপাক ভূমিকম্প দিয়ে ধ্বংস করেছে ভূমিকম্প দিয়ে আল্লাপাক ধ্বংস করেছেন ওয়ার্ল্ড হিস্ট্রিতে প্রথম এই মাদিয়ান কমকে আর এই ভূমিকম্প আখিরুজামানেও আসবে বড় বড় তিনটা একটা পূর্ব দিকে একটা পশ্চিমে আরেকটা একটা বিশ্বের মাঝখানে অপেক্ষা করতে থাকেন এবং প্রস্তুতি গ্রহণ করতে থাকেন সামনে আসবে ইনশাআল্লাহ আজাল কারো ঠেকানোর ক্ষমতা নাই বিকজ এটা হাদিসে লিখা আছে কিছু করার নাই একটা কাজই করার আছে পরকালের ফিকির করা আর মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করা আসেন এরপর কি হলো সভ্যতায় গিয়ে চললো আপনারা জানেন এর আগে একটা একটা স্কিপ করে গেছে ওইদিকে আসছি এর আগে ইব্রাহিম আলী ইসলাম ছিলেন মনে আছে ওই যে নমরুদ ইব্রাহিম আলী ইসলাম বাবা বাবা তার আহ্বানে সারা দিচ্ছে না বাড়ির থেকে চলে গেলেন স্ত্রী সারা কিনে চলে গেলেন প্যালেস্টাইন সেখানে থাকা শুরু করলেন পরে হাজার হাজারা আলহামকে বিয়ে করলেন সেখান থেকে আবার মক্কা সেখানে সন্তানকে জবাই করার ফেতা পরীক্ষা সফল হলেন প্রত্যেকটা ক্ষেত্রে সফল হলেন আল্লাহ আল্লাহর আলমিন তাকে বলেছেন যে ইব্রাহিম একাই একটা আল্লাহ বাগ তাকে অগ্নি পরীক্ষা নিলেন অগ্নি পরীক্ষাতেও তিনি পাশ করলেন নমরুতকে আল্লাহ পাক ধ্বংস করলেন ইব্রাহিমকে বিজয়ী করলেন বলেন খান সভ্যতার একই চিত্র এবার মুসা আল ইসলামের সময় আপনি গিয়ে দেখবেন ফেরাউনকে আল্লাহ দলবল সহ ডুবিয়ে মারলেন মুসা আল ইসলাম মানে ইসাইন কে উদ্ধার করলেন একই চিত্র সভ্যতার সংকট বুঝতে পারছেন সভ্যতার সংকটের মধ্যে যখনই আপনি দেখবেন শিরিক আছে আল্লাহর অবাধ্যতা আছে নবীন আনুগত্য নাই ধ্বংস যখনই তাওহিদ আছে সুন্নত আছে হালাল আছে নবীর আনুগত্য আছে সাফল্য সভ্যতা আরো এগিয়ে গেল দেখবেন দাউদ ইসলামের যুগ আসলো তিনি জেরুজালেম থেকে ওয়ার্ল্ড শাসন করা শুরু করলেন ইসলামের সময় আসলো তিনি আরো বড় পরিসরে শাসন করা শুরু করলেন এদিকে ইউসুফ আল ইসলামের সময় এসেছিল যিনি মিশরে রাজত্ব করেছিলেন ইয়াকুব আল ইসলামের সময় এসেছিল ইদরিস আল ইসলামের যুগ এসেছিল জুলকার নাইন তার সময় এসেছিল যিনি মশরেক বিজয় করেছিলেন অনেক যুগ চলে গেল এমনকি ইসাব নেমারিয়ামের সময় আসলো তিনিও একই সুন্না পালন করতে লাগলেন কিন্তু তার ফলাফলটা ডিফারেন্ট হয়েছে আল্লাপাক তাকে মৃত্যু দেননি বরং তুলে নিয়েছেন শেষ জামানায় তাকে আবার পাঠাবেন ইনশাআল্লাহ যাতে তার হাতে মাসি হত্যার জাল নিহত হয় সত্যিকারের মাসি মিথ্যা মাসিকে হত্যা করবে ইনশাআল্লাহ আল্লাহ